আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর মাসিকের সময় তো তিন দিন, বাকি সাত দিন কি আমরা নামাজ আদায় করতে পারবো নাকি নামাজ আদায় করব না?
আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর মাসিকের সময় তো তিন দিন, বাকি সাত দিন কি আমরা নামাজ আদায় করতে পারবো নাকি নামাজ আদায় করবো না?
আর যদি আমরা করি গুনাহ হবে নাকি সওয়াব হবে?
আর যদি আমরা গুনাহ হবে নাকি সওয়াব হবে?
ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
এই বিষয়টা আমাদের অনেক মা বোনরাই জানে না, বিশেষ করে যাদের নতুন মাসিক হয় তারা এই বিষয়গুলো অজ্ঞ।
এই বিষয়টা আমাদের অনেক মা বোনরাই জানে না, বিশেষ করে যাদের নতুন মাসিক হয় তারা এই বিষয়গুলো অজ্ঞ।
এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে।
এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে।
তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের একটি আয়াত শুনুন।
তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের একটি আয়াত শুনুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আল্লাহ আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
আল্লাহ আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
এ মানব সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো।
মানব সম্প্রদায়, তোমরা প্রতিপালককে ভয় করো।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একজন থেকে সৃষ্টি করেছেন, এক ব্যক্তি থেকে।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একজন থেকে সৃষ্টি করেছেন, এক ব্যক্তি থেকে।
ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার থেকে তার বিবিকে সৃষ্টি করেছেন।
ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার থেকে তার বিবিকে সৃষ্টি করেছেন।
ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম।
ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা তাসাআলুনা বিহি ওয়াল আরহাম।
আর এই দুইজনের সমন্বয় আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীতে অগণিত নারী আর পুরুষ সৃষ্টি করেছেন।
আর এই দুইজনের সমন্বয় আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীতে অগণিত নারী করেছেন।
এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমের কথা বলেছেন, মা হাওয়ার কথা বলেছেন।
এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমের কথা বলেছেন, হাওয়ার কথা বলেছেন, দুইজন থেকে আল্লাহ পাক গোটা পৃথিবীতে অনেক মানুষ তৈরি করেছেন।
এই দুইজন থেকে আল্লাহ পাক গোটা পৃথিবীতে অনেক মানুষ তৈরি করেছেন। মাসিক কোত্থেকে শুরু হলো?
মাসিক থেকে শুরু হলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আর মা হাওয়াকে বললেন, তোমরা জান্নাতে ভ্রমণ করো, তোমরা সব জায়গায় যাবে, কিন্তু এমন একটা জায়গা আছে, এমন একটা গাছ আছে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আল্লাহ পাক বাবা আদম আর মা হাওয়াকে বললেন, তোমরা জান্নাতে ভ্রমণ করো, তোমরা সব জায়গায় যাবে, একটা জায়গা আছে, এমন একটা গাছ আছে, ওয়ালা তাকরাবা শাজারা ফাতাকুনা যালিমিন।
এমন একটা গাছ আছে, গন্ধম গাছ, সেই গাছের কাছে তোমরা যাইও না, গেলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এমন একটা গাছ আছে, গন্ধম গাছ, সেই গাছের কাছে তোমরা যাইও না, গেলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
শয়তান এসে ধোকা দিল, হাওয়া তোমাদেরকে আল্লাহ তা সব জায়গায় যেতে বলে, কিন্তু এই গাছটার কাছে যেতে মানা করেছে কেন জানো?
হাওয়া, আল্লাহ তা সব জায়গায় যেতে বলে, কিন্তু এই গাছটার কাছে যেতে মানা করেছে কেন জানো?
বলে কেন?
বলে কেন?
বলে এই গাছটা জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত, আল্লাহ তাআলা তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত থেকে বঞ্চিত করেছেন।
গাছটা জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ তাআলা তোমাদেরকে শ্রেষ্ঠ নিয়ামত থেকে বঞ্চিত করেছেন।
শয়তান পাম দিল, মা হাওয়া বলে, ও আদম চলো সেই গাছটার কাছে যাই।
দিল। হাওয়া বলে, ও আদম চলো গাছটার কাছে যাই।
বাবা আদম বলে, না যাওয়া যাবে না, আল্লাহর নিষেধ।
বাবা আদম যাবে না, আল্লাহ নিষেধ।
বলে না চলো যাই, কিচ্ছু হবে না।
বলে না চলো যাই, কিচ্ছু হবে না।
মেয়েরা তো বুঝাইয়া বালাইয়া স্বামীদেরকে অনেক সময় রাজি করতে পারে, রাজি করে ফেললো।
মেয়েরা তো বুঝাইয়া বালাইয়া স্বামীদেরকে অনেক রাজি করতে পারে, রাজি করে ফেললো।
মা হাওয়া সেখানে গিয়ে গন্ধম পেরে নিজে খায়।
মা হাওয়া সেখানে গিয়ে গন্ধম পেরে বাবা আদমকে বলে, তুমিও খাও।
বাবা আদমকে বলে, তুমিও খাও। আদম খায় না। আদম মুখে দিয়া গলা পর্যন্ত গেছে, মনে পড়ে গেছে আল্লাহর নির্দেশ না ফেলে দিয়েছে, আর মা হাওয়া তা খেয়ে ফেলেছে।
খায় না। আদম মুখে দিয়া গলা পর্যন্ত আল্লাহর নির্দেশ না ফেলে দিয়েছে, আর মা হাওয়া তা খেয়ে ফেলেছে।
এই যে মা হাওয়া খেয়েছে, আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ মেয়েদেরকে মাসিক পিরিয়ড দিয়েছে, প্রতি মাসেই তোমাদেরকে এই মাসিক পিরিয়ডের কষ্ট ভোগ করতে হবে।
এই যে মা হাওয়া খেয়েছে, আল্লাহ শাস্তি স্বরূপ মেয়েদেরকে দিয়েছে। প্রতি মাসেই তোমাদেরকে এই মাসিক কষ্ট ভোগ করতে হবে।
মেয়েরা যখন যৌবনে পদার্পণ করে, মেয়েরা যখন যুবতী হয়ে যায়, বালেগা হয়ে যায়, তখন মাসিক পিরিয়ড হয়।
মেয়েরা মেয়েরা যখন যুবতী হয়ে যায়, বালেগা হয়ে যায়, তখন মাসিক পিরিয়ড হয়।
এর সর্বনিম্ন মেয়াদ হলো তিন দিন আর সর্বোচ্চ মেয়াদ হলো দশ দিন।
এর সর্বনিম্ন মেয়াদ হলো তিন দিন আর সর্বোচ্চ মেয়াদ হলো দশ দিন।
কারো তিন দিনে ক্লিয়ার হয়ে যায়, কারো চার দিনে ক্লিয়ার হয়, কারো পাঁচ দিনে ক্লিয়ার হয়, কারো ছয় দিনে ক্লিয়ার হয়, কারো সাত দিনে, কারো আট দিনে, কারো দশ দিনে, আর কারো কারো দশ দিনের বেশি হয়ে যায়।
কারো তিন দিনে ক্লিয়ার হয়ে যায়, কারো চার দিনে ক্লিয়ার হয়, কারো পাঁচ দিনে ক্লিয়ার হয়, কারো ছয় দিনে ক্লিয়ার হয়, কারো সাত দিনে, কারো আট দিনে, কারো দশ দিনে, আর কারো কারো দশ দিনের বেশি হয়ে যায়।
তবে দশ দিনের বেশি গেলে ইস্তেহাজা, ওটা রোগ, ওটা কোনো ধরা যাবে না।
তবে দশ দিনের বেশি ওটা রোগ, ওটা কোনো ধরা যাবে না।
দশ দিন পরে যদিও যায়, আপনি গোসল করে পবিত্র হয়ে নামাজ আদায় করতে হবে।
দশ দিন পরে যদি যায় আপনি গোসল করে পবিত্র হয়ে হবে।
আর যখন শুরু হয় তিন দিনের আগে নামাজ পড়া যাবে না, রোজাও রাখা যাবে না, নিম্নে তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আর যখন শুরু হয় তিন দিনের আগে নামাজ পড়া যাবে না, রোজাও রাখা যাবে না, নিম্নে তিন পর্যন্ত করতে হবে।
কারো দুই দিনে ক্লিয়ার হয়ে যায়, তারপরও তিন দিনের আগ পর্যন্ত আপনি নামাজ পড়তে পারবেন না, কমপক্ষে তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
কারো দুই দিনে ক্লিয়ার হয়ে যায়, তারপরও তিন দিনের আগ পর্যন্ত আপনি নামাজ পড়তে পারবেন না, কমপক্ষে তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
অনেকের প্রশ্ন, আমার তিন দিনে ক্লিয়ার হয়ে যায়, বাকি সাত দিন কি নামাজ আদায় করব নাকি?
অনেকের প্রশ্ন আমার ক্লিয়ার হয়ে যায়, বাকি সাত দিন কি নামাজ আদায় করবো নাকি?
হ্যাঁ, অবশ্যই করবেন।
হ্যাঁ, অবশ্যই করবেন।
আপনার তিন দিনে ক্লিয়ার হয়ে গেলে চতুর্থ দিনে গোসল করবেন, পবিত্রতা বর্জন করবেন, তাহলে আপনি নামাজ পড়বেন, আপনার কোনো সমস্যা নাই।
আপনার তিন দিনে ক্লিয়ার হয়ে গেলে গোসল করবেন, পবিত্রতা বর্জন করবেন, তাহলে আপনি নামাজ পড়বেন, আপনার কোনো সমস্যা নাই।
আর যাদের ক্লিয়ার না হয় তারা অবশ্যই অপেক্ষা করতে হবে দশ দিন পর্যন্ত, নামাজ পড়া যাবে না।
আর যাদের ক্লিয়ার না হয় তারা অবশ্যই করতে হবে দশ দিন পর্যন্ত নামাজ পড়া যাবে না।
কারো পাঁচ দিনে ক্লিয়ার হয়ে গেল, কিন্তু ষষ্ঠ দিনে হয় না, সপ্তম দিনে আবার একটু বের হয়েছে, তার মানে তার ক্লিয়ার হয় নাই, তার ভিতরে রয়ে গেল।
কারো পাঁচ দিনে ক্লিয়ার হয়ে গেল কিন্তু ষষ্ঠ দিন হয় আবার একটু বের হয়েছে, ক্লিয়ার হয় নাই, তার ভিতরে রয়ে গেল।
এই জন্য সাবধান, দশ দিন পর্যন্ত আপনার সময় আছে।
এই জন্য সাবধান, দশ দিন পর্যন্ত আপনার সময় আছে।
তবে হ্যাঁ, তিন দিন চার দিনে যাদের ক্লিয়ার হয়ে যায় তারা নামাজ পড়তে পারবে, এতে কোনো সমস্যা নাই।
তবে হ্যাঁ, তিন চার দিনে যাদের ক্লিয়ার হয়ে যায় তারা নামাজ পড়তে পারবে, এতে কোনো সমস্যা নেই।
সর্বোচ্চ মেয়াদ দশ দিন আর সর্বনিম্ন তিন দিন।
সর্বোচ্চ মেয়াদ দশ দিন আর সর্বনিম্ন মাসিক মাসিক সম্পর্কে লোকেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল।
মাসিক সম্পর্কে মক্কার লোকেরা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল। সূরা বাকারা দুইশো বাইশ নম্বর আয়াত, দুই নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ।
সূরা বাকারা বাইশ নম্বর আয়াত, দুই নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ।
আ নবী, তারা আপনাকে মাসিক সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলুন এটা তো অশুচি, যতক্ষণ পর্যন্ত মাসিক ঋতুস্রাব চলবে, ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, তোমরা তোমাদের স্ত্রীদের নিকটবর্তী হইও না, সহবাস করিও না।
আর নবী, তারা আপনাকে মাসিক সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলুন এটা অশুচি, যতক্ষণ পর্যন্ত মাসিক ঋতুস্রাব চলবে, ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, তোমরা তোমাদের স্ত্রীদের নিকটবর্তী হইও না, সহবাস করিও না।
হ্যাঁ, মাসিক অবস্থা ধরা যাবে, স্পর্শ করা যাবে, কথা বলা যাবে, কোনো সমস্যা নাই, কিস করা যাবে, কিন্তু সহবাস করা যাবে না।
হ্যাঁ, মাসিক অবস্থা ধরা যাবে, স্পর্শ করা যাবে, কথা বলা যাবে, সমস্যা নাই, কিস করা যাবে, সহবাস করা যাবে না।
যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী ক্লিয়ার না হবে ততদিন পর্যন্ত সহবাস করা যাবে না।
যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী ক্লিয়ার না হবে ততদিন পর্যন্ত সহবাস করা যাবে না।
দশতম দিনে ক্লিয়ার হওয়ার পরে দশ দিন চলে গেলে ক্লিয়ার হয়ে এগারোতম দিনে সহবাস করতে পারবেন।
দশতম দিনে ক্লিয়ার হওয়ার পরে দশ দিন চলে গেলে ক্লিয়ার হয়ে এগারোতম দিনে সহবাস করতে পারবেন।
মাসিক ঋতুস্রাব চলল, সহবাস করা যাবে।
চলল, সহবাস করা যাবে।
এটাই আল্লাহর আইন, এটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি।
আল্লাহর আইন, এটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি।
এই জন্য যাদের প্রশ্ন যদি আমার তিন দিনে ক্লিয়ার হয়ে যায়, আমি বাকি সাত দিন কি করব?
এই জন্য যাদের প্রশ্ন যদি আমার তিন দিনে ক্লিয়ার হয়ে যায়, আমি বাকি সাত দিন কি করব?
বাকি সাত দিন বসে থাকবেন না, বাকি সাত দিন আপনি নামাজও আদায় করতে পারবেন, রোজাও রাখতে পারবেন, এতে আপনার কোনো সমস্যা নাই।
বাকি সাত দিন বসে থাকবেন না, বাকি সাত দিন আপনি নামাজ আদায় করতে পারবেন, রোজাও রাখতে পারবেন, এতে আপনার নাই সমস্যা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বোঝাগুলো সহজ করে দিয়েছেন, কিন্তু আমরা বুঝতে চাই না দেখে কঠিন মনে হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বোঝাগুলো সহজ করে দিয়েছেন, কিন্তু আমরা বুঝতে চাই না দেখে কঠিন মনে হয়।
আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক।
আল্লাহ আমাদেরকে ঠিক।